আমি রয়েছি গজারিয়া উপজেলার বাঘাইয়াকান্দি গ্রামে। এটি একটি আলোকিত মানুষের গ্রাম। অনেক ব্যক্তিত্ব বেরিয়ে এসেছেন নানান কর্মকাণ্ডের মধ্য দিয়ে, নানান যোগ্যতার মধ্য দিয়ে এই গ্রাম থেকে। এবং এটি হচ্ছে বাঘাইয়াকান্দি কলিমুল্লাহ উচ্চ বিদ্যালয়ের কম্পাউন্ড, যার প্রতিষ্ঠাতা জনাব মোহাম্মদ কলিমুল্লাহ, যিনি আমাদের একজন পথিকৃৎ সমাজসেবক, প্রথম উপজেলা চেয়ারম্যান আমাদের এই গজারিয়ার। এবং তিনি সামাজিক সেবায় শিক্ষা বিস্তারে অনেক ভূমিকা রেখে গেছেন নানান সময়ে, যার মধ্যে ওই চুরাশি সালে প্রতিষ্ঠিত হয় বাঘাইয়াকান্দি কলিমুল্লাহ উচ্চ বিদ্যালয়। কলিমুল্লাহ সাহেবের মহাপ্রয়াণ ঘটে আজ থেকে আট বছর আগে দু হাজার সতেরো সালে। তিনি যেমন শিক্ষা বিস্তারে অনেক ভূমিকা রেখেছেন, তিনি ছিলেন একজন মুক্তিযোদ্ধা এবং তিনি একজন সংস্কৃতি সেবীও। উনিশশো চুয়াত্তর সালে মুক্তি পেয়েছিল ইবনে মিজান পরিচালিত একটি ছবি, যে ছবিটির নাম জিঘাংসা। একটি দুর্ধর্ষ এক ধরনের অস্ত্রর প্রদর্শনী, এক ধরনের দস্যুতা এই ছবির প্রধান কাহিনী ছিল। এবং ছবির প্রধান অ্যান্টি হিরো ছিলেন আমাদের জনপ্রিয় অভিনেতা জসিম, এবং তাকে অস্ত্র দিয়ে সহযোগিতা করতেন একজন অভিনেতা যার মুখটি ওইভাবে বোঝা যেত না, তিনি আলহাজ কলিমুল্লাহ। এবং ওই বয়সে তিনি আসলে অভিনয় করতে চেয়েছিলেন। আমি একদিন তাকে এই কথাগুলো জেনে বললাম যে আপনাকে আর অভিনয় আমরা দেখলাম না কেন? উনি হেসে বললেন, আরে মানুষ আমাকে চিনে ফেলুক এটা তো চাই নাই, আমার মজা লাগছে, শুটিং অ্যাটেন্ড করেছি, আমি ওই ছবিতে অস্ত্রের সাপ্লাই দেওয়ার যে ব্যাপারটা ছিল আমি কিছু অস্ত্র দিয়েছি, এটাই আমি চেয়েছিলাম, কিন্তু আমাকে দেখি যে অনেকে চিনে ফেলেছে, আমি এরপরে ছবি করিনি। আমার খুব ভালো লাগলো তার উত্তরে। তারপরের প্রজন্ম রফিকুল্লাহ সেলিমও অভিনয়ের একটি জায়গা তৈরি করে নিয়েছিলেন, এখনও তিনি চলমান অভিনয় শিল্পের ক্ষেত্রে। এটি কিন্তু একটি অনন্য ঘটনা। আর এই গ্রামের সন্তান শফিকুর রহমান ছিলেন আমাদের কিংবদন্তি চলচ্চিত্র নায়ক, যাকে নায়ক রাজ উপাধি দেওয়া হয়েছিল, আব্দুর রাজ্জাক। তার স্নেহভাজন এবং তার প্রিয় একজন ব্যক্তিত্ব, যে কারণে রাজ্জাক তার একটি জনপ্রিয় ছবি যেটি মুক্তি পাওয়ার পর অনেক ব্যবসা করে, ঢাকা ছিয়াশি পরিচালনার দায়িত্ব দিয়েছিলেন শফিকুর রহমানকে। শফিকুর রহমানের প্রয়াণ ঘটেছে দু হাজার একুশ সালে এবং সেই ঢাকা ছিয়াশি মুক্তি পেয়েছিল উনিশশো অষ্টআশি সালে, যার একটি গান অনেকেই শুনে থাকবেন, অনেকেরই প্রিয়, পাথরের পৃথিবীতে কাঁচের হৃদয়, গেয়েছিলেন তপন চৌধুরী ও শাকিলা জাফর। আর তার বড় ভাই রয়টার্সের বাংলাদেশ প্রতিনিধি রফিকুর রহমান এই গ্রামের একজন সন্তান। তো অহংকার কিন্তু অনেকভাবেই করা যায় এই গ্রামটিকে নিয়ে, এই গ্রামের কৃতিমান ব্যক্তিত্বকে নিয়ে। যেমন আরেকজন রয়েছেন মতিউর রহমান গাজ্জালি, যিনি সরকারি কলেজে শিক্ষকতা করেছেন দীর্ঘদিন, পাশাপাশি তিনি সাহিত্য চর্চা করেছেন, তার বই বেরিয়েছে বেশ কয়েকটি। তিনিও এই গ্রামের উল্লেখ করার মতো একজন গুণীজন। আজ আমরা বাঘাইয়াকা'ন্দি ক‌লিমউল্লাহ উচ্চ বিদ্যালয়ের কম্পাউন্ডে এমন একজন ব্যক্তিত্বকে নিয়ে এসেছি যিনি এই বিদ্যাপীঠের প্রাক্তন ছাত্র এবং তার শিক্ষা জীবন তিনি শেষ করেছেন কানাডার ওয়াটারলু ইউনিভার্সিটিতে পাবলিক হেলথ বিষয়ে পিএইচডি ডিগ্রি অর্জনের মধ্য দিয়ে। তাকে আমরা সংবর্ধিত করেছিলাম Sonarong তরুছায়া থেকে আরও কয়েক বছর আগে। তিনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগের সহযোগী অধ্যাপক, তিনি ডক্টর তৌহিদ হোসেন খান। তো আমার ভাল লাগছে যে আপনাকে আপনার শেকড়ের একটি প্রতিষ্ঠানে নিয়ে এসেছি। আপনি যদি আপনার অনুভূতি একটু ব্যক্ত করেন, যে কারণে আমি বলছি যে আপনি এই বিদ্যাপীঠের একজন আলোকিত শিক্ষার্থী, একটি পর্যায়ে গিয়ে যিনি এই প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী এবং শিক্ষকদের কাছে অনন্য উদাহরণ হয়ে উঠেছেন।
ধন্যবাদ কাজী হাসান ভাই। এই স্কুলের পাশে যে প্রাথমিক বিদ্যালয় আছে এখানেও আমি পড়ছি, তারপর হাই স্কুল এখানে আমি পড়ছি। তো এটা আসলে খুব একটা আমি বলবো যে অনুভূতির জায়গা আর কি, ইমোশনাল জায়গা। যে আমি আজকে যে বিদ্যালয় দেখতে দেখতে পাচ্ছেন, এটা হয়তো এত সুন্দর গুছালো ছিল না তখন, সব সব মানে সবগুলোই টিনের ঘর ছিল বা একটা পাকা ঘর ছিল। আমার খুবই ভালো লাগছে। মানে অতীতের ব্যাপারে আমি সবসময় ইমোশনাল হয়ে যাই। দ্যাটস মানে এটা আমার পার্সোনাল হোক, সামাজিক হোক, রাজনৈতিক হোক, হ্যাঁ, দেশে হোক বিদেশে হোক। ইভেন আমার যেটা হয় যে ধরেন কোনো একটা গান শুনতেছি, কিন্তু আমি একটা সময় গানটা ওখানে থাকতে শুনতাম, তখন আমার ওখানকার পুরো স্মৃতিগুলো মনে পড়ে। হ্যাঁ, সো সেই রকমই <laughs> আমি আজকে যে স্কুল প্রাঙ্গণে হাঁটাহাঁটি করছি, বাচ্চাদের দেখতেছি, আমার অ্যাকচুয়ালি ওই ওই স্মৃতিটাই মনে পড়তেছে যে আমরা এখানে এখানে অ্যাসেম্বলি করতাম, এদিকে ক্লাস করতাম, এদিকে হ্যাঁ স্কুল পালানোর অনেক স্মৃতিও আমার আছে। আমি যদিও ক্লাসে ক্যাপ্টেন ছিলাম, অনেক রেসপন্সিবিলিটি থাকে, কিন্তু লাঞ্চ আওয়ারের পরে আমার চেয়ে মনে হয় কম লোকজন পাওয়া যেত আমার বন্ধু বান্ধব যে স্কুল পালাইতো। মানে লাঞ্চের পর আমার কাছে মনে হইতো যে স্কুলে আর মানে কিভাবে সুযোগ পাওয়া যায়। যাই হোক, তারপরে কথা হলো যে হ্যাঁ, এটা সত্য যে সৃষ্টিকর্তার কাছে অনেক শুকরিয়া যে জায়গায় আমি দাঁড়ায় আছি, মানে in terms of my position and credentials, যে এই স্কুল থেকে এটা আমাদের গজারিয়া উপজেলার আমাদের এই অঞ্চলটা হচ্ছে সবচেয়ে, আমরা এটাকে এই লোকাল যে ভাষায় বলা হয় লামজোয়ার, মানে লামজোয়ার মানে হচ্ছে সবচেয়ে অনুন্নত, মার্জিনালাইজ, আন্ডার প্রিভিলেজ একটা জনপদ, এবং সেখানে একটা স্কুল, এবং সেই স্কুল থেকে যে কলেজে পড়াই ছিল স্বপ্ন, মানে বিশ্ববিদ্যালয়ে তখন কি বিশ্ববিদ্যালয়ে পড়া যায় এরকম মানে এ স্বপ্ন দেখাটা দুরূহ ব্যাপার ছিল। তো যাই হোক, তো এই স্কুল থেকে পাশ করে আমি যখন ঢাকা কলেজে পড়ি তখনই সেটা বিশাল বিষয় হুম এই স্কুলের জন্য। আমার এই স্কুল থেকে আমি প্রথম ঢাকা কলেজে পড়ছি। তারপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ও আমার মনে হয় আমার মানে ঢাকা বিশ্ববিদ্যালয় যখন ওই যে অ্যাফিলিয়েটেড কলেজের বাইরে বা এরকম, আমি জানি না ওই সময় সমস্ত ডিগ্রি কলেজগুলোই তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে ছিল, তাছাড়া এর মনে হয় যে আমি প্রথম ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ছি, সেটা কিন্তু একটা বিশাল মাইল ফলক। আবার ইভেন আমি যখন এখন চিন্তা করি, মানে আমার কাছে মনে হয় যে এইটা কি পরিমাণ দুঃসাহস, মানে এটা ম্যাজিকের মধ্যে হয়ে গেল বা এটা একটা, আমার কাছে মনে হয় যে এটা একটা বিশাল দুঃসাহসিক একটা বিষয়। That's true যে ঢাকা কলেজে পড়বো আমি, এই স্বপ্নটা তো এই মাটি থেকেই আমার মানে বোনা হচ্ছে এবং এই স্বপ্নটাও এখান থেকেই আসছে, এবং সেটা কিভাবে আসছে মিরাকল মেবি। তো এইটা কিন্তু I don't think, মানে আমি বলছি না যে আমি তো ব্র্যান্ড অ্যাম্বাসেডর, বাট এখান থেকেও যে এত বড় স্বপ্ন দেখা যায়। আমি ঢাকা কলেজে পড়েছি, ঢাকা কলেজে পড়ার সময় বাংলাদেশের সব ডিস্ট্রিক্ট স্কুলগুলার ফার্স্ট বয়, জেলা লেভেলে, বিভাগীয় লেভেলে ফার্স্ট সেকেন্ড থার্ড হওয়া যে ছেলে মেয়েদের সাথে পড়াশোনা করছি, ওঠা বসা করছি। দেন আমার কিন্তু মনে হয়েছে যে আমি মানে that is the motivation actually. তারপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ছি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু আমি একটা বিভাগে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছি, that's out of two hundred fifty students. Hmm দেন আমি ডিনস অ্যাওয়ার্ড পাইছি, তারপরে পাবলিক বিশ্ববিদ্যালয়ে জয়েন করছি, নর্থ আমেরিকান ইউনিভার্সিটি ওয়াটারলো থেকে আমি পিএইচডি করছি, যে নর্থ আমেরিকান একটা মানে ভেরি রেপুটেড ইউনিভার্সিটি, সারা পৃথিবীতে মানুষ চিনে। এই এই যে জার্নিটা, আলটিমেটলি জার্নিটার রুট কিন্তু এই এই মাটি। কারণে বলি যে আমি যখন এখানে আসি বা এখানকার মনে হয় যে it's like এটা it's like magical journey, হুম যে miracle journey maybe, but it's true যে সে কারণে এটা আমি বিশ্বাস করি যে আমি মেধাবী, আমি কখনোই নিজেকে দাবি করি না, বাট আমি পরিশ্রমী, আমি আই মানে I love hard work এবং I am very ambitious. আমি আমি যেমন এখন আমি বিশ্বাস করি যে আমি একজন স্কলার। আমি এখন অলরেডি আমার জেনারেশনে আমার যা কন্ট্রিবিউশন বাংলাদেশে স্কলারশিপে, একাডেমিয়াতে, হুইচ এটা আমার ফিল্ডে যারা বোঝে that is significant. So এবং আমি I think locally, I I want to work globally. So মানে এইটা হচ্ছে কি, আমি বলতে চাচ্ছি যে ড্রিম। সো ড্রিমটা হচ্ছে now my dream is to be a global scholar. Hmm so এই সাহসটা আমার আছে এবং আমি খুব অ্যাম্বিশিয়াস এই জায়গাতে। সে কারণে আমি বুঝি যে কোনো জায়গা থেকে যত অবহেলিত জনপদ হোক, যত বঞ্চিত জন জনপদ, কেউ যদি স্বপ্ন দেখে, স্বপ্ন তার হতে হবে এক আকাশ সমান, সে অনেক জায়গায় যেতে পারে। তো আমার এই গল্পটা আমি বলছি হচ্ছে আমার পরবর্তী জেনারেশন, পরবর্তী প্রজন্মের জন্য যদি অনুপ্রেরণা হয়, যদি মোটিভেশন হিসেবে কাজ করে। ধন্যবাদ।
অশেষ ধন্যবাদ। আমাদের ভালো লাগা কাজ করছে যে এই বিদ্যাপীঠের সর্বশ্রেষ্ঠ আলোকিত শিক্ষার্থীর সঙ্গে আমরা কথা বললাম, তার অনুভূতি জানতে পারলাম। ধন্যবাদ আপনাকে।